Dankuni-র Monber kalipuja-র ভাসানে Dj রুখতে গিয়ে আক্রান্ত হয় পুলিশ এবং ছজনকে গ্রেপ্তার করে আজকে শ্রীরামপুর কোর্টে তোলা হয়েছিল। সেখানে ধৃতদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এবার শুরু হয়েছে রাজনীতি। আমরা দেখতে পাচ্ছি বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি যেমনটা পুলিশের এই যে ভূমিকা, Dj যে বন্ধ করলো সেটা নিয়ে তারা অসন্তোষ প্রকাশ করেছে।
মমতা ব্যানার্জির নেতৃত্বে পুলিশ পশ্চিমবঙ্গের কোথাও কীর্তনের মাইক বন্ধ করে দিচ্ছে, কোথাও কালী পুজোর ভাসান করতে গিয়ে মাইক বন্ধ করে দিচ্ছে। এইভাবে খুব পরিকল্পিতভাবে হিন্দুদের ওপর আক্রমণ নামিয়ে নিয়ে এসছে পশ্চিমবঙ্গের পুলিশ। শামশেরগঞ্জে এই পুরুষ কাপুরুষ থাকে, আর হিন্দুদের কালী পুজোর মাইক বাজলে সেখানে বীর পুরুষ হয়ে হিন্দুদের উপর আক্রমণ করে এবং তারপরে তাদেরকে গ্রেপ্তার করে। আজকে গোটা পশ্চিমবঙ্গ জেহাদিদের হাতে চলে গেছে। মমতা ব্যানার্জির পুলিশ তাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হিন্দুদের ওপর আক্রমণ নামিয়ে এসছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত যে এই যে সরকারটি চলছে, এই সরকারকে আর কতদিন তারা সহ্য করবে।
Dj বাজানোকে কেন্দ্র করে Dankuni-তে একটা গণ্ডগোল হয়েছে, পুলিশ সেখানে ছজনকে অ্যারেস্ট করেছে। তার পরিপ্রেক্ষিতে বিজেপি এক নেতাকে দেখলাম, সে অনেক রকম বক্তব্য রাখছে যে পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা নাকি হিন্দু ধর্মের বিরুদ্ধে। ওনার আমার মনে হয় যে বাস্তব জ্ঞান বুদ্ধি ওনার উনি ওনার হারিয়ে ফেলেছেন। যে ডিজের ওপর একটা নিষেধাজ্ঞা আছে, যেহেতু সেটা পলিউশন হয়, শব্দ দূষণ করে, তার জন্য একটা নিষেধাজ্ঞা আছে, হয়তো ওনার ওটা জানা নেই। তো যাই হোক, পুলিশের কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। সেখানে যদি কোনো জায়গায় মনে হয় যে ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে পারে, সেখানে যদি মনে হয় যে এর জন্য পরিবেশ দূষণ হতে পারে, যদি মনে হয় যে মানুষের অসুবিধা হতে পারে, তার জন্য পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের মতো কাজ করছে। তা এটা নিয়ে বিজেপি যে ধরনের রাজনীতি করছে, যে বিজেপি যেহেতু রাজনীতি করার কোনো জায়গা নেই, বিজেপি যেখানে দেখতে পাচ্ছি আমরা যে বিজেপি কোনো উন্নয়ন নিয়ে কথা বলতে পারে না, সেখানে তাদের কাজ হচ্ছে প্রতিটা ক্ষেত্রে তারা চেষ্টা করে যে কিভাবে সরকারকে কালিমালিপ্ত করা যায়, কীভাবে পুলিশকে কালিমালিপ্ত করা যায়, গালাগালি দেওয়া যায়, এই চিন্তাই তারা করছে, এই চেষ্টাই তারা চালিয়ে যাচ্ছে। কাজেই এসব করে নয়, মানুষের সুবিধার্থে, মানুষের জনগণের স্বার্থে যেটা করণীয়, যেটা করার, সেটা পুলিশ প্রশাসন করবে। প্রশাসনের কাজ প্রশাসন করছে।
বক্তব্য তৃণমূলের শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন যেমনটা বলেছেন, পুলিশ যে আইনি পদক্ষেপ সে আইনি পদক্ষেপই নিয়েছে, কারণ যে সরকারি যে নির্দেশ রয়েছে Dj যে উচ্চস্বরে গান বা বাজনা সেটা বাজানো যাবে না, সেটা হয়তো বিজেপি জানেন না, যার কারণে এই ভাষা বলছে। এবং পুলিশ যে পদক্ষেপ নিয়েছে সেটা অবশ্যই প্রয়োজন, কারণ শব্দ দূষণ হলে পরিবেশের ক্ষতি হবে, সেই দিক বিচার করে পুলিশ যে পদক্ষেপ নিয়েছে সেটা সঠিক এবং বিজেপি সমস্ত বিষয় নিয়েই রাজনীতি করে, সেই জন্য এই বিষয়টিকেও তারা রাজনীতি করার চেষ্টা করছে, এমনটাই কিন্তু পাল্টা জবাব দিয়েছে তৃণমূলের শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঘটনা, সেই ঘটনার পর থেকে তার আগেও আমরা দেখেছি হুগলি জেলায় কিন্তু ইতিমধ্যেই হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে এই Dj বা উচ্চস্বরে বক্স বাজানোকে নিয়ন্ত্রণ করতে কড়া পদক্ষেপ নিতে লাগাতার তারা অভিযান চালিয়ে যাচ্ছে। আজকেও যে খবর আসছে, জাঙ্গিপাড়া থানার পুলিশ তারা এই যে সাউন্ড সিস্টেম, Dj সহ গোটা যে সরঞ্জাম এই উচ্চস্বরে বক্স বাজানোর খবর পেয়ে তারা সেখানে গিয়ে সমস্ত রকম সাউন্ড সিস্টেম যেমন বাজেয়াপ্ত করেছে, পাশাপাশি দুজনকে গ্রেপ্তারও করেছে জাঙ্গিপাড়া থানার পুলিশ। অর্থাৎ এই ডিজের বিরুদ্ধে যে অভিযান হুগলি জেলা জুড়েই কিন্তু চলছে এবং সেখানে দৃষ্টান্ত স্থাপন করেছে কিন্তু জাঙ্গিপাড়া থানা, সেখানে লাগাতার এই অভিযান চলছে এবং সেখানে আজকেও Dj বক্স সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে আজকে যে ঘটনা আপনারা জানেন যে Dankuni-তে সেখানে Dj বন্ধ করতে গেলে পুলিশকে আক্রান্ত হতে হয় এবং ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে আজকে শ্রীরামপুর আদালতে তোলা হলে তাদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে শ্রীরামপুর কোর্ট। কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.